আল্লাহর হাবিজামের সানে কটুক্তিকারী বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য যদি আমি ব্রাহ্মণবাড়ি গিয়ে থাকি তাহলে আমার গাড়িতে অ্যাটাক করে তারা কি ভারতের সেই উগ্রবাদী কটুক্তিকারীর পক্ষে অবস্থান করেছেন বাংলাদেশেও কি সেই ভারতের নবী বিদ্বেষীদের দালাল কি বাংলাদেশেও আছে যে শহরে যে শহরে আল্লাহ হাবিজ সাল্লা সাল্লামের পক্ষে কটুক্তিকারীর বিরুদ্ধে স্বাধীনভাবে কথা বলা যায় না আমি নিঃসন্দেহে বলতে পারি সেই শহরের উগ্রবাদীদের জন্য আমার হাজার বার কিনা আমি প্রশাসনকে বলব ডানে এবং বামে সিসি ক্যামেরা আছে এই আমার গাড়িতে কারা অতর্কিত হামলা চালিয়েছে এবং আল্লাহর হাবিব সাল্লা সাল্লামের পক্ষে কটুত্বকারীর বিরুদ্ধে মানব বন্ধনটি কারা বন্ধ করেছে এবং প্রশাসনকে কারা থ্রেট করেছে আমাদেরকে কারা থ্রেট করে গাড়ি ভাঙচুর করেছে আপনারা প্রশাসন সিসি ক্যামেরা সংগ্রহ করে সিসি ক্যামেরার মাধ্যমে আক্রমণকারী হামলাকারী উগ্রবাদীদেরকে চিহ্নিত করে আপনার তাদেরকে আইনের আওতায় আনুন। ওমা রহমাতুল্লাহি ও বরকাতু সুপ্রদেশবাসী আপনারা জানেন ভারতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কটূক্তি প্রতিবাদে সারা বাংলাদেশ জুড়ে বিভিন্ন জেলা উপজেলায় প্রতিবাদ বিক্ষোভ মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে এরই ধারাবাহিকতায় আজ 30 সেপ্টেম্বর বিকাল 5টায় ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবে আমাদের একটি মানববন্ধনের আয়োজন করা হয় উক্ত মানববন্ধনটিকে সফল এবং সুন্দর করার জন্য আমরা প্রশাসনের কাছে আমরা সহযোগিতা করি এবং প্রশাসন আমাদেরকে বলেছেন যে উক্ত প্রোগ্রামটি বাস্তবায়নের ক্ষেত্রে সিকিউরিটি থ্রেট রয়েছে ওসি মহোদয় আমাকে কথা বলার পর তিনি বলেছেন যে এসপি মহদের সাথে কথা বলার জন্য আমরা এসপি মহদের সাথে আমি নিজেই কথা বলেছি এবং এসপি মহোদয় নিজেও বলেছেন যে হোচুর এখানে একটু সিকিউরিটি থ্রেট আছে বিভিন্ন বিভিন্ন ধরনের লেখালেখি করতেছে আমার মনে হয় আপনি একটু ডিসি মহোদয়ের কাছে আলোচনা করে যদি একটু সিদ্ধান্ত নিতে পারেন তাহলে আমরা আপনাদেরকে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করব। তো আমি এসপি মহোদয়কে গত রাত্রেই আমি বিষয়টা নিশ্চিত করেছি যে ইনশাল্লাহ আমরা আহ আগামীকাল অর্থাৎ আজকে আর কি আমরা ডিসি মহোদয়ের সাথে সাক্ষাৎ করব তো আমাদের ওসি মহোদয় এবং এসপি মহোদয় এই প্রোগ্রামটি বলে তো সেই সময় থেকে আমরা উক্ত আমাদের যারা দূর থেকে যারা আসার কথা ছিল আমরা তাদেরকে নিশ্চিত করেছি যেহেতু একটু ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে আমাদের প্রোগ্রামটি স্থগিত করলাম তো স্থগিত করে আমি কিন্তু আমি ডিসি মহোয়ের সাথে একটু সৌজন্য সাক্ষাৎ করার জন্য আজকে মূলত আমি ব্রাহ্মণবাড়ি গিয়েছিলাম আমাদের দুই একজন প্রতিনিধিকে নিয়ে আমরা সাক্ষাৎ করব। তো সেই মর্মে আমাদের ব্রাহ্মণবাড়িয়া আর কেফে আব্দুল্লাহর সামনে আমাদের তিন চারজন প্রতিনিধি সেখানে অবস্থান করেছিলেন তাদেরকে ফোন দেওয়ার পরে আমি সেখানে যাই সেখানে যাওয়ার পরে আমি কেফে ভিতরে দুই মিনিট আমি বসি বসার পরে আমি আমাদের প্রতিনিধিদেরকে নিয়ে আমি গাড়িতে উঠি গাড়িতে ওঠার পর গাড়িটা ঘুরে আমি কাউতির অভিমুখী হওয়ার পথেই আমি ব্রিজটা পার হওয়ার পরে দেখলাম যে কতিপয় মাদাসা ছাত্র অর্থাৎ জামিয়া ইনুসি মাদ্রাসা বরাবর সেখানে কতগুলো ছাত্র দৌড়ায় আমার গাড়িটা অ্যাটাক করে আমি তখন গাড়ির ভিতরে ছিলাম তারা কোন কথাই শুনতে প্রস্তুত না তারা আমার গাড়িতে সামনের গ্লাসগুলো গুলো ভাঙচুর করে এবং আমাকে হামলা করার জন্য তারা খুব জোর চেষ্টা করে এবং আমাদের আমার গাড়ির পাশের গ্লাসও কিন্তু তারা ভেঙে ফেলে এবং গ্লাসের কণা সিটে আমাদের গাড়িতে যারা ছিলেন তাদের উপরে ছিটকে পড়ে এবং পাশাপাশি আল্লাহ রসেশন মতে আমি কিন্তু সেখান থেকে চলে আসতে পেরেছি তো আমি যে কথাটা আসলে বলতে চেয়েছিলাম যে আল্লাহর হাবিব সাল্লা সানে ভারতে হয়েছে সারা বাংলাদেশে প্রতিবাদ করবে কিসের কৌমি কিসের হেফাজত কিসের জামাত কিসের সুন্নি সকল মুসলমানদের উচিত সেই আল্লাহর হাবিবের পক্ষে কটুক্তিকারের বিরুদ্ধে প্রতিবাদ করা এবং আমি সেটাও লক্ষ্য করেছি গত আহ রাতেই আমি দেখেছি কৌমি কৌমিদের পক্ষ থেকে একটি ফেসবুক বার্তা যে আমরা যেখানে প্রোগ্রাম করব তারা সেখানে বাধা প্রদান করবে এবং পাশাপাশি আমাকে তারা কোনোভাবে ঢুকতে দিবে না আচ্ছা আমি কাছে আমার জিজ্ঞাসা দেশবাসীর আল্লাহ করেছেন তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা কি তাদের বিরুদ্ধে আল্লাহর হাবিব সানে যারা কুটুক্তি করেছেন তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা কি অন্যায় যারা আমার গাড়িতে আমার এই মানববন্ধনটাকে ভাঙচুর বন্ধ করার জন্য প্রশাসনের কাছে বিভিন্নভাবে বিভিন্নভাবে থ্রেট দিয়েছেন এরা কি এরা কোন ইসলামটা ভিতরে লালন করে সেটা জাতির কাছে আমার প্রশ্ন এবং আল্লাহ হাবিসামের সানে কটুক্তিকারীর বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য যদি আমি ব্রাহ্মণবাড়ি গিয়ে থাকি তাহলে আমার গাড়িতে অ্যাটাক করে তারা কি ভারতের সেই উগ্রবাদী কটুক্তিকারীর পক্ষে অবস্থান করেছেন বাংলাদেশেও কি সে ভারতের নবী বিদ্বেষীদের দালাল কি বাংলাদেশেও আছে যেই শহরে যেই শহরে আল্লাহ হাবিসাল্লা ইসলামের পক্ষে কটুক্তিকারী বিরুদ্ধে স্বাধীনভাবে কথা বলা যায় না আমি নিঃসন্দেহে বলতে পারি সেই শহরের উগ্রবাদীদের জন্য আমার হাজার বার ঘৃণা আমি প্রশাসনকে বলবো ডানে এবং বামে সিসি ক্যামেরা আছে এই আমার গাড়িতে কারা অতিরিক্ত হামলা চালিয়েছে এবং আল্লাহর হাবিব সাল্লা সাল্লামের পক্ষে কটূক্তিকারীর বিরুদ্ধে মানববন্ধনটি কারা বন্ধ করেছে এবং প্রশাসনকে কারা থ্রেট করেছে আমাদেরকে কারা থ্রেট করে গাড়ি করেছে আপনারা প্রশাসন সিসি ক্যামেরা সংগ্রহ করে সিসি ক্যামেরার মাধ্যমে আক্রমণকারী হামলাকারী উগ্রবাদীদেরকে চিহ্নিত করে আপনার তাদেরকে আইনের আওতায় আনুন আরেকটি কথা আমি ব্রাহ্মণবাড়িয়া হেফাজত কৌমি এবং বিভিন্ন ঘরনার আলেমদের উদ্দেশ্যে আমি বলছি আপনারা জানেন যে আমি ব্রাহ্মণবাড়িয়ার সদরেরই সন্তান আমি কিন্তু কখনো আপনাদের ব্রাহ্মণ বাইরে আলেমদেরকে নিয়ে তাদের গাড়ি করা তাদের বিরুদ্ধে কথা বলা হ্যাঁ আপনাদের সাথে আমাদের আকিদার দ্বন্দ্ব আছে সেটা থাকবে কিন্তু এখন যে প্রেক্ষাপট এই প্রেক্ষাপট অনুযায়ী যদি আপনারা আমাদের এই সমস্ত প্রোগ্রামগুলো বানচাল করেন তাহলে আপনারা কি ইসলামটা লালন করেন আপনার কোন নবীর আদর্শ লালন করেন আমাকে একটু বলেন আপনারা জুলুসকে বলেন বেদাত আজকে কি আমি জুলস করতে গিয়েছিলাম আজকে আমি আল্লাহর হাবিবের পক্ষে আল্লাহর হাবিবের সানে যারা কটুক্তি করেছেন তাদের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য গিয়েছিলাম বিনিময়ে আমার গাড়ি করা হল সেই অনুষ্ঠানটি সেই প্রোগ্রামটিকে ক্যান্সেল করা হলো তা আপনারা কোন ইসলাম লালন করেন আমাকে একটু বলেন দেশবাসীর কাছে আমার জিজ্ঞাসা তারা কোন ইসলামটা লালন করে আপনারা জানেন যে গতকালও আমাদের বাড়িতে ব্রাহ্মণবাড়িয়া থেকে বিভিন্ন কোরানার আলেমরা এসেছিলেন বিশেষ করে ফাতা হুজুর আসছিলেন তিনবার আমার বাড়িতে আসছিলেন তাদের সাথে আমার হাজার পারা কিদার দンド তিনজন আমার ঘরে আসছেন আমার ঘরে যে তিনি এসেছেন ঘন্টার পর ঘন্টা জামার সাথে কাটিয়েছেন আমি কি উনাকে আক্রমণ করেছি এটা নাম কি ইসলাম তারপরে ব্রাহ্মণ বাড়ি গিয়েছি আপনারা মনে করেন যে ব্রাহ্মণ আপনাদের তো আপনারা বারবার এভাবে আহলসন্নাত জামাতের আলেমদের জামাতের বিভিন্ন কর্মসূচিকে লাঠি সুটা নিয়ে রাস্তায় বসে থেকে প্রতিবন্ধকতা সৃষ্টি করেন এবং আলেমদের উপর আক্রমণ করেন নবীর পক্ষে কথা বলা কটুক্তিকারী নবীর বিরুদ্ধে যারা নবীর সানে যারা কটুক্তি করেছে মুস্তাকে রাসুল যারা নবীর বিরুদ্ধে অবমাননা করেছে সে অবমাননাকারীদের বিরুদ্ধে আমরা কথা বলতে গিয়েছি প্রয়োজন আপনারা আমাদের সাথে আসেন আইসার এই এই ইস্যুতে আপনারা এক কাতারে দাঁড়ান বাংলাদেশে একটা ভালো মেসেজ দেন যে আমরা ঐক্যবদ্ধ নবী ইসলামের সানের আজমতের বিরুদ্ধে যারা কথা বলবে তাদের বিরুদ্ধে আমরা সবকিছুর উদ্দিকে আমরা একমত কিন্তু আপনারা গাড়ি ভেঙেছেন আমাকে মারার জন্য আপনারা একটা যে দৃশ্য আপনারা দেখিয়েছেন সেই ব্রাহ্মণের শহরে উগ্রবাদীদের প্রতি আমার ঘৃণা আমি প্রশাসনকে বলবো অনতি বিলম্বে কারা রামগিরি মহারাজের পক্ষ নিয়েছে কারা নিতেশ নারায়ণ রানের পক্ষে নিয়েছে কারা নুপুর শর্মার পক্ষে নিয়েছে কারা নসুল পাকের সানের আজ সানের পরিপন্থী যারা উগ্রবাদী যারা নবীর পাকের বিরুদ্ধে কটুক্তি করেছে তাদের পক্ষ নিয়ে আমাদের গাড়িতে আক্রমণ করেছে তাদেরকে অনতি বিলম্বে চিহ্নিত করে আইনের আওতে আনেন আর না হয় আহলসুন্নতল জামাতের পক্ষ থেকে বিশাল কর্মসূচি আসবে এবং আল্লাহ রাহাবি সাল্লা সাল্লামের সানে কটুক্তিকারের বিরুদ্ধে কথা বলতে গিয়ে যদি আমাদের মৃত্যু হয় আমাদের মৃত্যু হবে কিন্তু সেই উগ্রবাদীদেরকে হয়তো আইনের আওতে আনেন আর না হয় এই আন্দোলন এই বিক্ষোভ কর্মসূচি সারা বাংলাদেশ ছড়িয়ে পড়বে ব্রাহ্মণবাড়ের প্রশাসনকে বলব সিসি ক্যামেরা সংগ্রহ করে উগ্রবাদীদেরকে আইনের আওতে আনুন কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে এবং আমাদের এই মানববন্ধনটি মানচাল করেছে আমি অনুরোধ করব তাদেরকে অনতি বিলম্বে আইনের আওতে আনুন Assalamualaikum warahmatullahi wabarakatuh